أعوذ بالله من الشيطان الرجيم.
আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা,
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم
তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়েছে।